আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ভোলা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এ টু জেড আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে জন্য ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে। বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী গবেষণা ইউনিট এর দু হাজার চব্বিশে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ স্মারক নং এত হ্যাঁ প্রাপ্ত চারপত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ভোলায়ের অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো ও প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বা ভোলা জেলা স্থায়ী হ্যাঁ পুরুষ এবং মহিলা প্রার্থীদের কাছ থেকে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে তারা চারটা পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ উপ প্রশাসনিক কর্মকর্তা তেরোতম গ্রেডে চারজন নেবে, তারপরে কম্পিউটার অপারেটর ষোলোতম গ্রেড এখানে নেবে একজন, এবং সহকারী প্রশাসনিক কর্মকর্তা চোদ্দতম গ্রেডে তিনজন এবং হিসাব সহকারী ষোলোতম গ্রেডে পাঁচজন। এটা টোটাল এই লোকজন এই জনবল তারা নিয়োগ দিবে। এখন এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে দেখেন এখানে দেওয়া আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, গ্র্যাজুয়েশন এবং বেসিক কম্পিউটার হ্যাঁ ট্যাবুলেশন দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার হার্ডওয়্যার বিষয়ে বেসিক ধারণা থাকতে হবে এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশের তফসিল দুই তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে আপনাকে স্নাতক পাশ হতে হবে দ্বিতীয় পদের জন্য এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং তিন নম্বর পদের জন্য আপনার অবশ্যই আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং হ্যাঁ ডাটা এন্ট্রি থাকতে হবে সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেশি ধারণা থাকতে হবে এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশ এর তফসিল দুই তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং চার নম্বর যে পদ কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনাকে পাশ হতে হবে এবং কম্পিউটার চালানো আপনাকে দক্ষ থাকতে হবে এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশ এর তফসিল দুই তিন ও চার অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এই পদগুলো যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আর কতগুলো শর্ত মানতে হবে। এই শর্তগুলো কি কি দেখেন, আগ্রহী প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় উনত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে স্মারক নম্বর জারিকৃত পরিবর্তন অনুযায়ী নির্ধারিত চাকরি আবেদন ফর্মে আপনাকে স্পষ্ট করে স্বহস্তে পূর্ব পূরণপূর্বক আবেদন করতে হবে, অর্থাৎ আপনাকে লিখে আবেদন করতে হবে, হ্যাঁ, ফর্ম নির্দিষ্ট ফর্মে। এবং এই আবেদন ফর্মটা পাবেন কোথায়? আপনি এই যে M O P A dot gov dot B D অথবা জেলা প্রশাসক কার্যালয় Bhola dot gov dot B D website থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এবং আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং এক কপি স্ট্যাম্প সাইজের ছবি সংযুক্ত করতে হবে। এবং ছবির অপশন পাশে, ছবির অপর পাশে বা পিছনে প্রার্থীকে অবশ্যই হ্যাঁ স্পষ্ট করে নাম লিখতে হবে, অর্থাৎ ছবির পিছনে আপনাকে নাম লিখে দিতে হবে। এবং আগামী বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আপনাকে অফিস চলাকালীন সময় জেলা প্রশাসক ভোলা বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। এবং অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ স্বাক্ষরবিহীন এবং বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এবং আবেদন ফি বাবদ আপনাকে দুইশো টাকা এই এই নাম্বারে ট্রেজারি চালান এই এই কোডে আপনাকে জমা দিতে হবে, ঠিক আছে। এবং প্রার্থীর বয়স সীমা দু হাজার বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধা নাতি নাতনির ক্ষেত্রে তিরিশ বছর। এবং বয়স প্রমাণে কিন্তু তারা কোনো এফিডেভিট গ্রহণ করবে না। এবং সরকার এবং আপনাকে আবেদন ফর্মে বা কামের উপর প্রার্থীর নাম এবং কোটা যদি থাকে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। এবং আবেদন ফর্ম এবং প্রার্থীর মোবাইল নম্বর হ্যাঁ এখানে বাধ্যতামূলক লিখতে হবে। এবং প্রার্থীর নাম ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যে অব্যবহৃত ডাক টিকিট নয় দশমিক পাঁচ বা চার দশমিক পাঁচ ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খামে সংযুক্ত করতে হবে। এবং কোনো তথ্য গোপন করলে কিংবা তথ্য সম্পর্কে যথাযথ কর্তৃপক্ষ প্রত্যয়ন দাখিল ব্যর্থ হলে আপনাকে তা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এছাড়া নির্বাহী বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে নাগরিক সনদের স্বামী স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এবং আবেদন ফরমে সতেরো নম্বরে কলামে এক ও তিন নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য প্রার্থীদেরকে স্বাক্ষরলিপি এবং সকল পদের জন্য কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশিক্ষণ গ্রহণ সংক্রান্ত তথ্য উল্লেখ করতে হবে। এবং আপনারা অবশ্যই নিজ দায়িত্বে সবগুলা শর্তগুলো দেখে তারপরে কিন্তু নিজ দায়িত্বে বুঝে শুনে আবেদনটা করবেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।